তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের এক্সাম ডেটটা জানার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে wbp কনস্টেবল এবং কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে অলরেডি পিআরবিতে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিংয়ের একটি খবর আমরা পাচ্ছিলাম এবং এই ডিপার্টমেন্টাল মিটিংটা সংগঠিত হওয়ার পরেই আলটিমেটলি আপনাদের জন্য এক্সাম ডেট সম্পর্কিত কিছু ডিসিশন কিন্তু নেওয়া হবে পিআরবির তরফ থেকে, এরকমই কিছু আপডেট কিন্তু এসছে। বিষয়টা আপনাদেরকে অলরেডি জানিয়েছি এবং আপনাদের বারংবার বলেছি যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটু নজরদারি রাখুন এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু এই পিআরবির ডিপার্টমেন্টাল আপডেটগুলোর দিকে নজরদারি রাখুন। অলরেডি সেই খবরগুলো আমরা কিন্তু কালেক্ট করছি, নিয়মিত আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আলটিমেটলি বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছু খুশির বার্তা আসতে পারে আগামীতে এক্সাম ডেটকে কেন্দ্র করে খুব শীঘ্রই, এই খবরটা কিন্তু আমরা সকলেই পেয়েছি। তবে বর্তমানে কিন্তু আরও একবার পিআরবি সূত্রে একটি চাঞ্চল্যকর ইনফরমেশন উঠে আসলো যে আপাতত কিন্তু পিআরবির পক্ষ থেকে wbp কনস্টেবল এবং কেপি কনস্টেবলের যে সকল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে কেন এত ঢিলেমি নজরে পড়ছে এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে কেন এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা দ্রুত গতিতে সম্পূর্ণ করছে না পিআরবি, সেই বিষয় নিয়ে আরও একবার কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে আসলো সরাসরি পিআরবির তরফ থেকেই। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে এক্সাম হয় সেটা কিন্তু সমগ্র রাজ্যে একটি ডেটেই এক্সাম কন্ডাক্ট করানো হয়। হিউজ পরিমাণে চাকরি প্রার্থীরা আবেদন করে, তো সেক্ষেত্রে কিন্তু এই সকল চাকরি প্রার্থীদেরকে নিয়ে পরবর্তীতে এক্সাম কন্ডাক্ট করতে গেলে একটি ডেটে এক্সাম কন্ডাক্ট করা অতটা কিন্তু মুখের কথা নয়, সেক্ষেত্রে কিন্তু প্রিপারেশনটা অনেকটা জরুরি। অর্থাৎ একটি নির্দিষ্ট ম্যানেজমেন্ট যে ব্যবস্থা সেটাকে কিন্তু গড়ে তুলতে হবে পিআরবিকে। তো এই ম্যানেজমেন্ট ব্যবস্থা কিন্তু গড়ে তুলতে গেলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন যে রাজ্যের পর্যাপ্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের প্রয়োজনীয়তা রয়েছে। তো আলটিমেটলি কিন্তু একটি সমস্যা এতদিন ধরে ছিল আমাদের রাজ্যে যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে রাজ্য সরকার অত্যন্ত চাপের মধ্যে ছিল, তাই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই রিক্রুটমেন্টগুলোকে কিন্তু সেরকমভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাড়পত্র দেওয়া সম্ভব হচ্ছিল না। এরই মধ্যে নতুন করে আরও একটি ঝামেলা শুরু হয়ে গেল, সেটি হচ্ছে যে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে রাজ্যের 26,000 প্লাস কিন্তু শিক্ষক অশিক্ষক যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে বরখাস্ত করা হলো। তো এতে করে বর্তমানে কিন্তু রাজ্যের যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকারি চাকরির জন্য এক্সাম ব্যবস্থা বা পরীক্ষার যে সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হয় বা পরীক্ষার যে সম্পূর্ণ প্রক্রিয়াটাকে কমপ্লিট করা হয়, যে পরীক্ষা ব্যবস্থাটাকে কমপ্লিট করার জন্য নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন হয়, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আপাতত পর্যাপ্ত শিক্ষক বা আপাতত কিন্তু সেই ম্যানেজমেন্ট কমিটি কিন্তু গঠনের কোনো ক্ষমতাই নেই রাজ্যের। তার কারণ আপাতত কিন্তু আপনারা জানেন যে যেখানে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মোটামুটিভাবে 20 থেকে 25টা করে শিক্ষকের প্রয়োজনীয়তা ছিল বা শিক্ষক ছিল ইতিপূর্বে, সেখানে আপাতত বর্তমানে কিন্তু এই চাকরি বাতিলের পর মুহূর্তে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে 12 থেকে 13 জন বা কোথাও কোথাও 6 থেকে 7 জন এরকমভাবে কিন্তু শিক্ষকের উপস্থিতি রয়েছে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ম্যানেজমেন্ট কমিটি গঠনের জন্য কিন্তু যথেষ্ট বেগ পেতে হবে পিআরবিকে। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই বিষয়টাই সবথেকে বড় একটি প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে পিআরবির এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে। অর্থাৎ রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা জানি যে এক্সাম সেন্টার গড়ে তোলা হয় পিআরবির, তো সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলগুলিতে কিন্তু চাকরি প্রার্থীরা যান, সেখানে গিয়ে কিন্তু তারা এক্সাম দেন। তো পরবর্তীতে গিয়ে কিন্তু অবশ্যই আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এক্সাম ডেট সিলেক্ট করে দিলেই হবে না, এক্সাম ডেট সিলেক্টিংয়ের আগে পিআরবিকে সম্পূর্ণ বিষয়গুলোকে চিন্তাভাবনা করে নিতে হবে, যাবতীয় বিষয়গুলোকে আগে থেকে ম্যানেজমেন্ট টিমটাকে গঠন করে নিতে হবে, তারপরে কিন্তু ডেট সিলেক্ট করে নির্দিষ্ট একটি ডেটে কিন্তু এক্সাম কন্ডাক্ট করাতে হবে। তো আপাতত কিন্তু আমরা এই বিষয়টা বুঝতে পারছি যে নতুন করে আরও একটি যে ঝামেলা, যেটির কারণে পিআরবি আপাতত কিন্তু এক্সাম ডেট সিলেক্টিংয়ে যথেষ্ট কিন্তু বেগ পাচ্ছে এবং আগামীতে কিন্তু এক্সাম ডেট সিলেক্ট করার জন্য পিআরবিকে অনেকটাই চিন্তাভাবনা করতে হচ্ছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে রাজ্যে আপাতত পর্যাপ্ত শিক্ষকের অনুপস্থিতি। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত শিক্ষকের অনুপস্থিতির কারণে ম্যানেজমেন্ট টিম এই মুহূর্তে গড়ে তোলা সম্ভব হচ্ছে না, সেই কারণে কিন্তু এক্সাম এই মুহূর্তে হট করে কিন্তু ডেট সিলেক্ট করতে পারছে না পিআরবি। তো এটাই আপনাদেরকে মানতে হবে বা বুঝতে হবে যে আপাতত কিন্তু এই শিক্ষক বাতিল এর যে ঘোষণা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, তো সেটার কিছুটা হলেও প্রভাব আলটিমেটলি আমাদের কিন্তু পিআরবি বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওপরে পড়েছে। তো আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য এটি পরবর্তীতে একটি বিশেষ বাধা হয়ে দাঁড়াচ্ছে এক্সামের ক্ষেত্রে। তো এক্সামের ক্ষেত্রে আরও কিছুটা বেগ কিন্তু পেতে হচ্ছে মূলত এই বিষয়টির কারণে। তো এতদিন ধরে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটির কারণে আমাদের এক্সাম প্রক্রিয়া আটকে ছিল বা থমকে ছিল, সরাসরি বাধা নিষেধ না থাকলেও এক্সাম প্রক্রিয়ার উপরে সেরকম ক্লিয়ারেন্স ছিল না। তবে আপাতত আবারও নতুন করে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের পর্যাপ্ত উপস্থিতি না থাকার কারণে কিন্তু অনেকটাই বেগ পেতে হচ্ছে পিআরবি রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের। তো এটাই আপনাদেরকে বলছি, পরবর্তীতে পিআরবি সম্পূর্ণ বিষয়টাকে ম্যানেজ করবে কিভাবে সেটাই এবার দেখার। এবং পিআরবিতে খুব শীঘ্রই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা কথা রয়েছে। পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু নির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করবে পিআরবি। তারপর তারা যে ডিসিশন নেবে সেই ডিসিশন অনুযায়ী পরবর্তীতে এক্সাম ডেট কিন্তু সিলেক্ট করা হবে এবং এক্সামের আগে যাবতীয় প্রসেসিংয়ের কাজ সেগুলো কিন্তু গড়ে তোলা হবে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলে কিন্তু একটু প্রস্তুত থাকবেন, পিআরবির ডিপার্টমেন্টাল আপডেটগুলোর দিকে নজরদারি রাখবেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ পিআরবি ঠিক কবে নাগাদ আপনাদের এক্সাম কন্ডাক্ট করাতে পারবে সেই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই, এখনও পর্যন্ত ডিপার্টমেন্টাল মিটিং নিয়ে কোনো অফিসিয়াল আপডেট আমরা পাইনি। তো গতকাল পর্যন্ত আপনাদেরকে বলেছিলামই যে অলরেডি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের চিন্তাভাবনা শুরু হয়েছে এবং অলরেডি কিন্তু পিআরবির পক্ষ থেকে কয়েকটি ডেট সামনে তুলে ধরা হয়েছে। নির্দিষ্ট ডেটগুলোতে সিলেক্ট করা হতে পারে বা নির্দিষ্ট ডেটগুলোতে আপনাদের এক্সাম হতে পারে, এরকমই সম্ভাব্য আপডেট পাওয়া যাচ্ছে এবং সেই মতোই পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে যাবতীয় প্রসেসিংয়ের কাজ কীভাবে পরিচালনা করা হবে সেই নিয়ে কিন্তু ডিসিশন নেওয়া হবে। তো আমরা সেদিকে নজরদারি রাখছি। বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবির তরফ থেকে আপনাদের জন্য চাঞ্চল্যকর এই খবরটা উঠে আসলো যে আপাতত কিন্তু পিআরবি যে কোনো এক্সামের exam date select করতে গিয়ে অনেকটাই বেগ পেতে হচ্ছে পিআরবিকে। আপাতত কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়ছে পিআরবি এবং মূলত পিআরবির পক্ষ থেকে আমাদের কিন্তু WBP কনস্টেবলের যে exam date রয়েছে সেই এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে আপাতত অনেকটাই চিন্তাভাবনা শুরু করা হয়েছে, অনেকটাই অ্যাক্টিভ রয়েছে পিআরবি বোর্ড। আপনাদের exam date তারা সিলেক্ট করতে চাইছে ঠিকই, তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু সমস্যার ক্রিয়েট করছে এই 26,000 চাকরি বাতিল। আশা করি বিষয়টা আপনারা সকলেই বুঝতে পারলেন। তো কী কারণে এই সমস্যাটা ক্রিয়েট হচ্ছে, কী কারণে আপাতত পিআরবিকে বেগ পেতে হচ্ছে, কী কারণে আপনাদের exam date hot করে সিলেক্ট করতে পারছে না পিআরবি, বিষয়গুলো আশা করি আপনারা এবার বুঝতে পারলেন। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পিআরবি কিন্তু আশ্বাস দিয়েছে চাকরি প্রার্থীদের, তারা কিন্তু অবশ্যই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করছে। তারা নির্দিষ্ট ম্যানেজমেন্ট টিম গড়ে তোলার চেষ্টা করছে, সেই ম্যানেজমেন্ট টিমের মাধ্যমেই কিন্তু পরবর্তীতে আপনাদের এক্সাম কন্ডাক্ট করানো হবে। তো অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আশা করা যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু পিআরবির পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে এবং রাজ্য সরকারের ক্লিয়ারেন্স নিয়েই WBP কনস্টেবলের এক্সাম কন্ডাক্ট করানো হবে। তো এটুকুই আপাতত এই মুহূর্তের বিশেষ আপডেট ছিল। এর বেশি আর এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু সবেমাত্র কালেক্ট করতে পেরেছিলাম। পিআরবির তরফ থেকে একটি ছোট্ট আপডেট আপনাদেরকে দেওয়া হলো, যে আপডেটটা কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য বড় একটি বাধা হয়ে দাঁড়াতে পারে। তো সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।